আল্লাহ যখন ছিল একা, নাহি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশ হইতে চায়। হাকিকতের নূর দিয়া হাবিবের নূর করলেন জোদা, জোশ মারিল এশকের দরিয়া, আইরে সময় যায় পর দরুদ নবী মোস্তফার। সবাই বলি পর দরুদ নবী মোস্তফা, আর সময় যায় পর দরুদ নবী মোস্তফার। এ আমার নিকলি পূর্ব গ্রামের বাবারা, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে এমন একজন নবীর উম্মত বানাইছেন জিনার ব্যাপারে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী গো, নবী গো, আপনাকে আদম সফিউল্লাহ বানাই নাই, আপনাকে ঈসা রুহুল্লাহ বানাই নাই, আপনাকে ইব্রাহিম খলিলুল্লাহ বানাই নাই, আপনাকে মুসা কালিমুল্লাহ বানাই নাই, আপনাকে আমি আল্লাহ তাআলা বানাইলাম গোটা সৃষ্টি জগতের জন্য রহমত, আমি আল্লাহর জন্য হাবিব বলি সুবহানাল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, জবান খুলে আওয়াজ করে বলি আল্লাহু আকবার। আরেকটু মায়ার সুরে বলি ইয়া রাসূলুল্লাহ, উচ্চ আওয়াজে বলি ইয়া ওয়ালি আল্লাহ। এ বন্ধুরে, এ আমার নিকলি পূর্ব গ্রামের বাবারা, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে এমন একজন নবীর উম্মত বানাইছেন জিনার ব্যাপারে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী গো, নবী গো, আপনাকে আদম সফিউল্লাহ বানাই নাই, আপনাকে ঈসা রুহুল্লাহ বানাই নাই, আপনাকে ইব্রাহিম খলিলুল্লাহ বানাই নাই, আপনাকে মুসা কালিমুল্লাহ বানাই নাই, আপনাকে আমি আল্লাহ তাআলা বানাইলাম গোটা সৃষ্টি জগতের জন্য রহমত।